আমার শ্বশুর বাড়ির রাস্তা যে এত খারাপ, ঠিক মতো হাঁটাই যায় না, সরাসরি সাঁতার শিখতে হবে। ওই পাড়ার রাফিরে খবর আছে, সব ধান ওর গরু খাইছে।
যাই, আজকে নদী থেকে একটা কুমির ধরে আনি। আজকে এই কুমিরটা বাড়ি নিয়ে যাই, সবাই অনেক খুশি হবে। বই খেলেছি ঠিকই, কিন্তু ঘুম আমার সাথে প্রেম শুরু করে দিছে। হে চাঁদ, তুই এত সুন্দর কেন? তুই কি কোনো ফিল্টার ব্যবহার করছিস?
বিয়ে করে ফাইসা গেছি, থালা বাসন ধুতে হচ্ছে। আগে কত ভালো ছিলাম, বন্ধুদের সাথে ঘুরতাম। আজকে রাফিরে খবর আছে, আমার কাল্পনিক গার্লফ্রেন্ড সাদিয়ারে প্রপোজ করছে নাকি। আজকে আমি রাফিরে এমন মাইর দিমু, দাঁত খুলে পকেটে পড়বে। অনেক দিন পরে শ্বশুর বাড়ি যাইতাছি, তাও আবার এই কাদার রাস্তা দিয়া।
রাফিরে বলেছি ওই তানিয়ার সঙ্গে প্রেম করিস না, ওই মেয়ে তো বারো ভাতারি। হঠাৎ ছ্যাঁকা খাইলে তোমরা কেউ প্রেমে পড়িও না, আগে সিঙ্গেল থাকো, মজা করো।
এই বিমান, আমাকে উঠাও, না উঠালে ঢিল ছুঁড়ে পানিতে ফেলে দিব কিন্তু।
আমি ভাবছি ফেসবুক বন্ধ করে দিব, কিন্তু ঢাকনাটা খুঁজে পাচ্ছি না। অনেক দিন পরে শ্বশুর বাড়ি যাচ্ছি, নদী থেকে একটা বড় ডলফিন মাছ ধরে নিয়ে যাই। এইটা কি?
ডলফিন মাছ, রোমান্টিক গিফট।
এটা মাছ না ভাই, এটা সরকারি ডলফিন। এটা ধরার অপরাধে শাস্তি হবে।
ভালোবাসতে গেলে যেতে হচ্ছে।
যারা Rafi Khondokar ভাইয়ের চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন আর লাইক করুন।